কোথায় যেন আওয়াজ শোনা যায়। ভয় মানেই ডর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জিনের কান্নার তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। যারা এক থেকে দ্বিতীয় পর্ব শুনেননি তারা অবশ্যই গল্পটা শুনে নেবেন। তৃতীয় পর্বটা শুরু করি তো আশা করি সবাই গল্পটা শেষ পর্যন্ত শুনে যাবেন। জিন সর্দারের কথায় মন খারাপ করে বাড়িতে চলে আসলেন ইউসুফ। ইউসুফ বাড়িতে আসার পর ইউসুফের মা ইউসুফকে বললেন, বাবা ইউসুফ, কেন এটা করতে গেলি যেটা কখনো হবার নয়? আমরা সাধারণ জিন পরিবার, তুই সাধারণ পরিবারের যোদ্ধা জিন হয়ে আমাদের জিন সর্দারের মেয়েকে কেন ভালোবাসতে গেলি? দেখ বাবা, কাউকে অনুরোধ করে বা তার পা ধরে কিছু পাবার মাঝে কোনো আনন্দ থাকে না। নিজেকে এমনভাবে তৈরি করতে হয় যেন অন্যরা এসে আমাদের কাছে হাত পাতে। দেখ বাবা, আমরা জিন জাতি, আমাদের সৃষ্টিকর্তা অনেক শক্তি দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছে। তুই কখনো সেই ক্ষমতা কাজে লাগিয়ে কারো ক্ষতি করবি না। মায়ের এমন কথায় কান্না জড়িত কণ্ঠে ইউসুফ বললেন, আমি যে হুজাইফাকে অনেক ভালোবাসি মা, ওকে কিভাবে ভুলে থাকব? ছেলের এমন কথায় মা বললেন, ভুলতে তো হবে বাবা, হুজাইফা হচ্ছে জিন সর্দারের মেয়ে, আর তার সাথে আমাদের মানায় না। ওনার মেয়েকে ভালোবাসার ফলে হয়তো আমাদের সামনে শাস্তি অপেক্ষা করছে। দেখ বাবা দেখ বাবা আমি বলি কি, তুই এসব ভুলে যা। সৃষ্টিকর্তা তোর ভাগ্যে যা লিখেছে সে ঘুরে ফিরে তোর কাছে ঠিকই ফিরে আসবে। যত বাধা বিপত্তি আসুক না কেন সেটা তোর হবেই। কথাটা বলে চলে গেলেন ইউসুফের মা। এদিকে মন খারাপ করে বসে রইল ইউসুফ। এই ঘটনা ঠিক দুদিন পর হুজাইফা ইউসুফের কাছে আসে আর ইউসুফকে বলে, তোমার সাথে কিছু কথা আছে আমার, একটু একাকী চলো কথা বলবো। এই বলে ইউসুফ ও হুজাইফা ফাঁকা কোথাও বসে কথা বলতে লাগলেন। ইউসুফ হুজাইফাকে বলেন, কেন আসছো? আমি তোমাকে ভুলতে চাই। তুমি জিন সর্দারের মেয়ে, যেটা সম্ভব না সেটা নিয়ে আর ভাবতে চাই না। ইউসুফের কথায় হুজাইফা বললেন, আমাকে নিয়ে পালাতে পারবে ইউসুফ? চলো আমরা পালিয়ে যাই অন্য কোনো জিন রাজ্যে বা মানুষদের দুনিয়ায়। ইউসুফ বলল, না না, কি বলছো এসব, আমি তোমাকে নিয়ে কোথাও যেতে পারবো না, তুমি প্রাসাদে ফিরে যাও। হুজাইফা বলল, ইউসুফ, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু ভয় পাচ্ছ। ইউসুফ, দয়া করে বোঝার চেষ্টা করো, আমরা পালিয়ে কোথাও গিয়ে আবার কিছুদিন পর ফিরে আসলে সমস্যা হবে না, বাবা পরে মেনে নিবে সব কিছু। তুমি শুধু আমাকে নিয়ে কোথাও পালিয়ে যাও। এই কথা শুনে ইউসুফ বলল, কিন্তু তোমার বাবা যদি বুঝতে পারে তখন কি হবে? তখন আমাকে আর আমার মাকে অনেক বড় শাস্তি দিবে। হুজাইফা বলল, শাস্তি তোমাকে এমনিতেই দিবে, তাই বলি কি আমরা পালিয়ে যাই, কিছুদিন পর আবার ফিরে আসব। শোনো, তুমি কাল ঠিক এই জায়গায় আসবা, আমি এখানে থাকব। হুজাইফার কথায় ইউসুফ রাজি হয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর ইউসুফ ভয়ে থাকলেও আনন্দও হচ্ছিল, কারণ ভালোবাসার মানুষকে আপন করে পাবে।
এদিকে হুজাইফাও অনেক খুশি। দুজনের খুশির মাঝে কেটে গেল সেই দিনটা। পরের দিন কথা মতো হুজাইফা সেই জায়গায় ইউসুফের জন্য অপেক্ষা করলেও ইউসুফ আসে না। এদিকে কিছুক্ষণের মধ্যে হুজাইফার বাবা বুঝতে পারেন হুজাইফা ও ইউসুফের পালানোর কথা। সবকিছু জানতে পেরে হুজাইফার বাবা হুজাইফাকে ধরে প্রাসাদে নিয়ে যান। হুজাইফা প্রাসাদে ফিরে মনে মনে ইউসুফের উপর প্রচুর রাগ করেছে। ইউসুফ কেন কথা দিয়ে কথা রাখল না, কেন আসলো না ইউসুফ? বন্ধুরা, আপনাদেরও ঠিকই মনে হুজাইফার মতোই প্রশ্ন জাগছে, ইউসুফ কেন আসলো না, কেন হুজাইফাকে ধোঁকা দিল? শুনেন তাহলে হুজাইফার কাছে না আসার কারণ কী ছিল। গল্পের সেই কারণটা জানার আগে সবার কাছে একটা অনুরোধ করা হলো, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন বাকি অংশটুকু আপনাদেরকে শোনাই। সেই কারণ হলো ইউসুফের মা অসুস্থজনিত কারণে ইউসুফের মা মারা যান। মারা যাওয়ার ফলে ইউসুফ সেখানে হাজির হতে পারেনি। বাবাকে হারিয়েছিল কয়েক বছর হলো, এখন মাকেও হারিয়ে একা হয়ে গেল ইউসুফ। কথা বলা বা চলাফেরা করার মতো শক্তিও নেই ইউসুফের, ও যে বড় একা হয়ে গেল। এদিকে হুজাইফার বাবা জিন সর্দার তো আর বসে থাকবে না, তাই না? ইউসুফের মা মারা যাওয়ার পরের দিন জিন সর্দার ইউসুফকে ধরে নিয়ে যায়। ইউসুফকে ধরে নিয়ে যাওয়ার পর কারাবন্দি করে রাখা হয়। তিন থেকে চার দিন বন্দি করে রাখার পর ইউসুফের সামনে হুজাইফার বাবা হুজাইফাকে অন্য একটা জিনের সাথে বিয়ে দিয়ে দেন। নিজের মা বাবা এমনকি ভালোবাসার মানুষকে হারিয়ে ইউসুফ একদমই ভেঙে পড়েন। সে কারাবন্দি থাকা অবস্থায় চিৎকার দিয়ে বলে, আমাকে মেরে ফেলো। কিন্তু ইউসুফের কথায় কেউ কান দেয় না। এদিকে হুজাইফা অন্য কাউকে বিয়ে করতে রাজি হয়, কারণ ও ইউসুফকে ভুল বুঝেছিল। হুজাইফা ইউসুফকে ভুল বুঝে বিয়ে করেছিল, কিন্তু বিয়ের দুদিন পর ঠিকই জানতে পারেন ইউসুফের মা মারা যাওয়ার কারণে ইউসুফ সেদিন আসতে পারেনি। সবকিছু জানার পর হুজাইফা কারাবন্দি ইউসুফের কাছে আসে। হুজাইফা ইউসুফের কাছে আসতেই ইউসুফ বলেন, কেন এসেছো? আমি কারাবন্দি অবস্থায় কেমন আছি সেটা দেখতে? আমি খুব ভালো আছি, চলে যাও এখান থেকে। ইউসুফের কথায় হুজাইফা কান্না ভরা চোখে ইউসুফের দিকে তাকিয়ে বলে, ইউসুফ, তোমার মা মারা গেছে, বিশ্বাস করো আমি জানতাম না, আমাকে শুরুতে বলাও হয়নি, যখন জানতে পারলাম তোমার কাছে ছুটে আসলাম। ইউসুফ বলল, বাবার কথা মতো বিয়ে করেছ, সুখে থাকো, আমার কাছ থেকে চলে যাও, আমার কাছে না আসলে খুশি হব। ইউসুফের কথায় হুজাইফা বলেন, ইউসুফ, আমি জানি আমার অন্য কোথাও বিয়ে হওয়ায় তুমি অনেক কষ্ট পেয়েছ, কিন্তু ইউসুফ, আমি তোমাকে কারাবন্দি থাকতে দিব না। আমি বাবার সাথে কথা বলেছি, উনি তোমাকে কারাবন্দি থেকে মুক্তি করে দেবে, কিন্তু তোমার আর আমাদের রাজ্যে থাকতে দিবে না। তোমাকে চলে যেতে হবে অন্য রাজ্যে, এই রাজ্য ছেড়ে অন্য কোথাও। কারাবন্দি থেকে শাস্তি পাবার থেকে অন্য কোথাও চলে যাওয়া ভালো ইউসুফ, তুমি অন্য কোথাও চলে যাও। হুজাইফার কথায় ইউসুফ হুজাইফার দিকে তাকিয়ে চুপ করে রইলেন। এদিকে হুজাইফা কথাগুলো বলে কান্না করতে করতে চলে গেলেন। এই ঠিক কিছুদিন পর কয়েকজন জিন এসে ইউসুফকে কারাগার থেকে বের করে জিন সর্দারের কাছে নিয়ে গেলেন। জিন সর্দারের কাছে যাবার পর সর্দার বললেন, তুমি আমার মেয়েকে ভালোবেসে অন্যায় করেছ। তোমাকে সাবধান করার পরও তুমি ওকে পালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছ। হ্যাঁ, এতে আমার মেয়েরও দোষ ছিল, আমি সেটাও মেনেছি। আমি আমার মেয়েকে অন্য কোথাও বিয়ে দিয়েছি। তোমাকে শাস্তি হিসাবে আমি মৃত্যুদণ্ড দিতাম, কিন্তু আমার মেয়ে হুজাইফার অনুরোধে তোমাকে সেটা দিলাম না। তোমাকে আমি মুক্ত করে দিলাম, কিন্তু তুমি আজকের পর এই জিন রাজ্য থেকে অন্য কোথাও চলে যাবা। এখানে তুমি থাকতে পারবে না, তোমাকে আমাদের রাজ্য ছাড়তে হবে। তুমি এখন যেতে পারো, চলে যাও এখান থেকে। একটা ভাঙ্গা মন ও মা বাবাকে হারানোর কষ্ট নিয়ে ইউসুফ সেখান থেকে চলে আসলেন। চলে আসার পর তার বাড়িতে আসেন। বাড়িতে এসেও বা কি করবে, মা বাবাকে হারিয়ে বাড়ি যে শূন্য। জিন সর্দারের আদেশ, এই রাজ্য আর থাকা যাবে না, চলে যেতে হবে রাজ্য ছেড়ে। বুক ভরা কষ্ট নিয়ে ইউসুফ ঠিক করলেন সে চলে যাবে মানুষদের দুনিয়াতে। কথা মতো পরের দিন তাই করলেন। নিজের জন্মস্থান ছেড়ে মনের মধ্যে কষ্ট নিয়ে ইউসুফ চলে আসলেন আমাদের মানুষদের দুনিয়াতে। মানুষদের দুনিয়ায় কোথায় আসবে, কার কাছে আসবে? ইউসুফের বাবার বন্ধু, যার কথা ইউসুফের মা বাবা বলেছিলেন, ওনার নাম জাবেদ। ইউসুফ এই জাবেদ নামে যে ব্যক্তি তার কাছে চলে আসে। ইউসুফ আসার পর জাবেদ নামের লোকটার সাথে একাকী কথা বলেন। ইউসুফের সাথে দেখা হওয়ার পর উনি বলেন, তুমি কি সত্যি বলছো তোমার মা বাবা তাহলে মারা গেছেন, ওনারা বেঁচে নেই? জাবেদ চাচার কথার জবাবে উত্তর দিলেন, সত্যি মা বাবা বেঁচে নেই, আর এক কারণে আমাকে জিন রাজ্য ছাড়তে হয়েছে। বাবা একদিন আপনার কথা বলেছিল, বলেছিল মানুষদের দুনিয়াতে কখনো আসলে যেন আপনার কাছে আসি। ইউসুফের কথায় উনি ইউসুফকে বললেন, দেখো বাবা, মন খারাপ করো না, তোমার মা বাবা নেই তো কি হয়েছে, আমি আছি না। তোমার জিন রাজ্যের সমস্যা হলে আজ থেকে আমার কাছে থাকবে। আমি টুকটাক কবিরাজ করি, তুমি তো একটা ভালো জিন, তুমি আমার সাথে থাকলে আমার অনেক উপকার হবে। তোমার সাহায্য নিয়ে আমি অনেকের সাহায্য করতে পারবো। এদিকে তোমারও একটা থাকার ঠিকানা হলো। তুমি তো জিন জাতি, তুমি আর আমাদের মতো ঘরে থাকতে পারবা না, সবার সামনে তো আসতেও পারবা না। তুমি আমাদের এই বাগানের বড় আম গাছটাই থাকতে পারবে, অথবা আমাদের ওই যে কোণের ঘরটা দেখছো, ওই ঘরে কেউ যায় না, ওখানে থাকতে পারবে। তোমার যা ভালো মনে হয় তুমি সেখানেই থাকো। কথাটা বলে ভিতরে গেলেন উনি। এদিকে ইউসুফও শান্তির নিঃশ্বাস ফেললেন, কেননা তারও একটা থাকার ব্যবস্থা হলো।
তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই গল্পটা আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। জিনের কান্নার তৃতীয় পর্ব শেষ করছি। গল্পের বাকি অংশটুকু শোনাবো চতুর্থ পর্বতে। চতুর্থ পর্বটা শোনার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম। চতুর্থ পর্বতে নতুন এক অধ্যায় শুরু হবে, নতুন কোনো নায়িকা বের হবে। আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে চতুর্থ পর্বতে। আল্লাহ হাফেজ সবাইকে।